আজকের ডিসকাশন হলো, আমরা যে দিন দিন মোবাইল ফোন, স্মার্টফোন ব্যবহার করছি, তার কারণে আমাদের চোখের হেলদিনেসটাও দিন দিন কমে যাচ্ছে। যদি আপনার চোখই ভালো না থাকে তাহলে আপনি বাকি কামকাজ কীভাবে করবেন? তার জন্য চোখটিও হেলদি রাখা খুবই ইম্পর্টেন্ট। যার কাছে একটি চোখ নাই তাকে জিজ্ঞাসা করেন, ভাই আপনার কি দরকার? সে বলবে যে আমার কোনো কিছুর দরকার নাই, জাস্ট আমাকে একটা চোখ যদি ফিরিয়ে পাই তাহলে আমার সব কিছু পেয়ে যাব। সো এই চোখটা আপনারও আছে, আমারও আছে, তার জন্য আমাদের চোখের যত্ন করা দরকার। আর এই চোখের যত্ন কীভাবে করবেন? খুবই সহজ। মোবাইল ব্যবহার করার সময় কিছু নিয়ম আপনি যদি মেনে চলেন তাহলে আপনার চোখ হেলদি থাকবে। নিশ্চয়ই আপনি ডাক্তারের সঙ্গে কন্টিনিউয়াস আপনি তো চোখের চেক আপ করাবেনই, তার মধ্যে মোবাইল, তার পরেও মোবাইল ফোন যখন ব্যবহার করবেন এই পয়েন্টগুলা আপনারা নোট ডাউন করে রাখেন। সেটিংয়ের মাধ্যমেই এই পয়েন্টগুলা রেকটিফাই করা যায়। আপনার মোবাইল সেটিংয়ের মধ্যেই সব কিছু। যদি আপনারা যে সেটিং চেঞ্জ করেন নাই তার জন্য এই প্রবলেমটা দিন দিন বেড়ে যাচ্ছে। তো পয়েন্টগুলো হলো, যখন আপনি স্মার্টফোন ব্যবহার করেন তখন মোবাইল থেকে ব্লু লাইট এমিট হয়, বের হয়, আর এই ব্লু লাইটটা আপনার চোখের জন্য খুবই ক্ষতিকর। যেমন কি আপনি যদি রাত্রে মোবাইল ফোন ইউজ করেন তো একদম একদম তো রাত্রে লাইট ছাড়া মোবাইল ইউজ করতেই নাই, যদি ইউজ করা লাগে তাহলে আপনি নাইট মোড অন করে নেবেন বা ডার্ক মোড অন করে নেবেন। তারপরে ব্রাইটনেসটা আপনি কীভাবে বুঝবেন যে আপনার ব্রাইটনেস কত হতে লাগে? ব্রাইটনেসটা অ্যাকচুয়ালি আপনার বাইরের অ্যাটমসফেরিক যত ব্রাইটনেস আছে তার থেকে আপনার মোবাইলের ব্রাইটনেসটা কম হতে লাগবে। এই ব্রাইটনেসটা কম বেশি কত এটাও জানার একদম সহজ উপায় আছে। আপনি ম্যানুয়ালি কতটুকু দিবেন এটা দেওয়ার দরকার নাই। তার মধ্যে একটা অ্যাডাপটিভ বাটন থাকে, এই আপনার মোবাইলের সেটিংয়ে গিয়ে তারপরে ব্রাইটনেসে যাবেন, তারপরে তার পরে অ্যাডাপটিভ অন করে নেবেন, তাহলে এটা অটোমেটিক বাইরের ডিসপ্লে অনুযায়ী ব্রাইটনেস অনুযায়ী আপনার মোবাইলের ব্রাইটনেসটা সেট করে নেবে। তারপরে লাগাতার একটা নিয়ে আপনি বেশি সময় মোবাইলের স্ক্রিন দেখবেন না, মোবাইল ইউজ করবেন না। যদি এরকম কাজ করতেই লাগে তাহলে দশ পনেরো বিশ মিনিট পরে আপনি চোখটাকে একটু রেস্ট নেন, চোখের পাতাটা অল্প বেশি বেশি করে ফালান। কারণ আপনি দেখবেন যখন আপনি মোবাইল ইউজ করেন যখন চোখের পাতাটা কন্টিনিউয়াসলি স্টেডি হয়ে থাকে মোবাইলের দিকে। তারপরে যদি আপনাদের বেশি কম্পিউটারে বা মোবাইলে মোবাইল ব্যবহার করেন তাহলে আপনি ব্লু লাইট কাটের ব্লু লাইট ব্লক করার গ্লাস, I glass ব্যবহার করবেন। যেহেতু আপনারা ইউটিউবাররা বেশিরভাগ কম্পিউটারে বা মোবাইলেই কাজ করেন, আপনার জন্য এই ব্লু লাইট কাটিং গ্লাসটা খুবই ইম্পর্টেন্ট। ডাক্তারের পরামর্শ নিয়ে আপনি ব্লু লাইট ব্লক করার গ্লাসটা নিয়ে নেবেন। তারপরে ঘুমাবার আগে, জাস্ট ঘুমাবার আগেই যে মোবাইল ইউজ করে আপনি ঘুমাবেন না, মোবাইল ঘুমাবার প্রায় এক ঘন্টা দেড় ঘন্টা আগে মোবাইল ফোনটা অফ করে নেবেন। এক দেড় ঘন্টা আগেই মোবাইল আপনার দূর থেকে দূরে রাখবেন। এই সিম্পল সিম্পল পাঁচ ছয়টা পয়েন্ট যদি আপনারা মেনে চলেন তাহলে আপনার চোখ কম্পেয়ার টু আর্লিয়ার একটু হেলদি থাকবে। So thank you very much.